ঝুমুর ছিল একটা মেয়ে যেন অন্ধকারে বন্দী। তার জগৎটা ছিল কলকাতার বস্তি। ছোটবেলায় বিয়ে হয়ে গিয়েছিল, যা তার সমাজে খুব স্বাভাবিক। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। প্রতিদিনই ছিল ভাতকাপড়ের সংগ্রাম। জীবনটা মনে হতো অসহায়, তার ছোট্ট কাঁধে যেন পুরো পৃথিবীর বোঝা। তার স্বামী ছিলেন একজন দিনমজুর, কোনরকমে সংসার চালাতেন। তাদের থাকার জায়গাটা ছিল খুবই খারাপ, পরিষ্কার পরিচ্ছন্নতা আর চিকিৎসার অভাব ছিল। রোগব্যাধি ছিল নিত্যসঙ্গী, আর ক্ষুধা ছিল তাদের অন্তরাত্মার ক্ষত। ঝুমুর একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখত, যেখানে থাকবে আলো আর আশা। ঝুমুরের ভঙ্গুর জীবনটা আরও ভেঙে পড়ে যখন তার গর্ভপাত হয়। শারীরিক ও মানসিক কষ্ট ছিল অসহনীয়। সে আরও নিজের মধ্যে গুটিয়ে গেল, তার নীরবতা ছিল তার হতাশার প্রমাণ। তার দুর্বল শরীর আরও খারাপ হতে লাগল। রক্তাল্পতা তাকে আক্রান্ত করে, তাকে অসুস্থ ও ক্লান্ত করে তোলে। সে নিজেকে একেবারে একা মনে করত, দুঃখের সাগরে ডুবে যাচ্ছিল। একদিন ঝুমুরের অন্ধকার জীবনে এক ফালি আলোর রশ্মি প্রবেশ করে। আশা নামের একটি স্থানীয় এনজিও থেকে কিছু মহিলা তাদের বস্তিতে আসেন। তারা মহিলাদের স্বাস্থ্য, ক্ষমতায়ন এবং সম্প্রদায়ের গুরুত্ব নিয়ে কথা বলেন। তাদের কথা, যা ছিল সহানুভূতি এবং বোধগম্যতায় ভরা, ঝুমুরের হৃদয় স্পর্শ করে। সে একটা আলোর রশ্মি দেখতে পায়, একটি ভিন্ন ভবিষ্যতের সম্ভাবনা। অনীহা কাটিয়ে ঝুমুর আশা গ্রুপের সভায় যোগদান করে। সে মনোযোগ সহকারে অন্যান্য মহিলাদের গল্প শুনত। তাদের অভিজ্ঞতা, যদিও বৈচিত্র্যময়, তার নিজের সংগ্রামের প্রতিধ্বনি করে। সে নিজেকে বোধগম্য মনে করত, প্রথমবারের মতো কেউ তাকে দেখছে বলে মনে হতো। ধীরে ধীরে সে মুখ খুলতে শুরু করে, তার কষ্ট এবং ভয়ের কথা বলতে শুরু করে। আশা খুয়ের মহিলারা ঝুমুরকে খোলা বুকে আলিঙ্গন করেন। তারা তাকে মানসিক সাহায্য প্রদান করেন, আরোগ্য লাভ এবং বিকাশের জন্য একটি নিরাপদ স্থান প্রদান করেন। তারা তাকে প্রজনন স্বাস্থ্য, পুষ্টি এবং তাদের অধিকার সম্পর্কে শিক্ষিত করেন। ঝুমুর তাদের পরামর্শে উজ্জ্বল হয়ে ওঠে। সে একটি নতুন উদ্দেশ্যের অনুভূতি অনুভব করে, একটি শক্তি যা সে কখনো জানত না যে তার মধ্যে আছে। একটি নতুন সকাল, একটি নতুন শক্তি। ঝুমুরের রূপান্তর ছিল অসাধারণ। আশা গ্রুপের প্রদত্ত যথাযথ পুষ্টি এবং চিকিৎসার মাধ্যমে তার শারীরিক স্বাস্থ্যের উন্নতি হয়। সে আজ উপার্জনকারী দক্ষতা শিখে, তার পরিবারের আয়ের জন্য অবদান রাখে। তার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় যখন সে তার নিজস্ব সম্ভাবনার সন্ধান পায়। সে আর সেই ভীরু মেয়ে ছিল না যে হতাশায় হারিয়ে গিয়েছিল, বরং একজন শক্তিশালী, স্থিতিস্থাপক মহিলা যে জীবনের প্রতিটি প্রত্যাহ্বানের মুখোমুখি হতে প্রস্তুত। তবে জীবন কখনো কোনো রকম পরীক্ষা ছাড়া আসে না। ঝুমুর জানতে পারে যে সে আবার গর্ভবতী। এইবার ভয় এবং উদ্বেগ তাকে গ্রাস করতে শুরু করে। তার গর্ভপাতের স্মৃতি এখনও তাজা, তার দুর্বলতার একটি ভয়ঙ্কর স্মারক। কিন্তু আশা গ্রুপের মহিলারা তার চারপাশে একত্রিত হন, তাকে অবিচল সমর্থন এবং উৎসাহ প্রদান করেন। একজন মায়ের ভালোবাসা, আশার আলো।
ঝুমুরের গর্ভাবস্থা একটি যৌথ ভ্রমণে পরিণত হয়। আশা গ্রুপ নিশ্চিত করে যে সে নিয়মিত প্রসবপূর্ব পরীক্ষা এবং যথোপযুক্ত পুষ্টি পাচ্ছে। তারা শিশু পালনের বিষয়ে টিপস প্রদান করে এবং মানসিক সাহায্য প্রদান করে, তার উদ্বেগ শান্ত করে। ঝুমুর তাদের সম্মিলিত অভিজ্ঞতা থেকে শক্তি সঞ্চয় করে, সাবধানতার সাথে আশাবাদী হয়ে তার গর্ভাবস্থার মুখোমুখি হন। কয়েক মাসের অপেক্ষার পর ঝুমুর একটি সুস্থ মেয়ে শিশুর জন্ম দেন। সেই ছোট্ট মৃদু আলোকিত ঘরে আনন্দের বন্যা বেয়ে যায়। ঝুমুর তার মেয়ের নাম রাখে কু আশা গু। নিজের সন্তানকে বুকে আগলে রাখা ঝুমুর জানত যে তাকে জীবনে আবার একটি সুযোগ দেওয়া হয়েছে, মাতৃত্বের অতুলনীয় আনন্দ অনুভব করার সুযোগ। অন্ধকার থেকে আলো, ঝুমুরের উত্তরাধিকার। ঝুমুরের গল্প হল আশা, স্থিতিস্থাপকতা এবং সামাজিক সমর্থনের শক্তির প্রমাণ। হতাশার গভীর থেকে সে উঠে এসেছে, আরও শক্তিশালী এবং আরও দৃঢ়প্রতিজ্ঞ, একই রকম পরিস্থিতিতে আটকা পড়া অন্যদের জন্য আলোকস্তম্ভ। অন্ধকার থেকে আলো তার ভ্রমণ সম্মিলিত কর্মকাণ্ডের রূপান্তরমূলক শক্তি এবং নারীদের প্রতি নারীদের সমর্থনের অদম্য স্পিরিটকে উদ্ভাসিত করে। আজ ঝুমুর কু আশা খু গ্রুপের একজন সক্রিয় সদস্য, অন্যদের প্রেরণা দিতে তার গল্প বলছেন। সে এই বাস্তবতার প্রমাণ যে এমনকি সবচেয়ে কঠিন সময়েও আশার একটি কিরণ একটি উজ্জ্বল ভবিষ্যতের পথ আলোকিত করতে পারে। তার জীবন একটি শক্তিশালী স্মারক যে আমরা কখনো সত্যিই একা নই এবং একসাথে আমরা সবচেয়ে কঠিন প্রত্যাহ্বানও জয় করতে পারি।